ইল্লা মাতাউল গুরুর। ইটা অইলো চকুর সাট্টা, ইটা অইলো ধুকার সামান, আর কিচ্ছু নাই। অউ কারণে আমরার অউ চিন্তাটা সব থাকি বড় চিন্তা। অউ চিন্তা থাকলেউ আমরা ইমানরও হেফাজত অইবো, আমরা আমলরও সংশোধন করিলাইমু। এখন দুনিয়াতো শান্তি পাইতাম, আখেরাতো আরাম পাইতাম। আল্লায় আমরারে কইতরা, ইটার লাগি দুই জিনিস লাগবো। আমি আয়াত পড়ছি, আল্লাহ পাকে কইতরা, বেটি মানুষ অউক্কা আর বেটা মানুষ অউক্কা, পুরুষ অউক্কা আর নারী অউক্কা। আল্লায় তো আমরারে আলহামদুলিল্লাহ ইমান কবুল করার তৌফিক দিছইন। মা বাবার উসিলায় আমরা কলিমা পড়িয়া মুসলমান অইছি, আমরা মুসলমান, ইমান তো আলহামদুলিল্লাহ আছে। এখন আমরার কর্তব্য অইলো ওটারে আমরা মজবুত করিয়া রাখতাম। আর 2 নম্বরে কইতরা নেক আমল আমরা করতাম। যদি আমরা ইমানরে ঠিক রাখিয়া নেক আমল করি, অউ আল্লায় কইতরা দুনিয়াত আল্লায় একারে নিশ্চিতভাবে আমরারে শান্তির জীবন দিবা, আমরারে শান্তির জীবন দিবা আল্লাহ পাকে। এখানে ধনী অই আর গরিব অই আর যেলাউ দুনিয়াত থাকি না কেনে, বেমার অইলেও তবুও আল্লায় শান্তি দিবা। আর যদি আমরার জীবনর মধ্যে ইমান আর নেক আমল থাকে না, কোটিপতি আস্তা দুনিয়ার বাদশা অইলেও শান্তি পাইতা নায়, শান্তি পাইতা নায়। আইজ পশ্চিমা দেশ অকলো গিয়া দেখউক্কা কি অবস্থা, ইতার পয়সা কড়ির কুনু অভাব আছে নি? বিলাসিতার তারার কুনু অভাব আছে নি? সবটা তারা করে। তারার আর কুনু জাত, কুনু শরীয়তও নাই, দিনও নাই, আর কুনু বাধা নাই। যেটা মনে হয় যার ওটা তারা করে। বাহ্যিকভাবে আমরা দেখি আর তারা তো বড় আরাম মনে হয় আছে রে, ইলা স্বাধীন আমরা তো নাই। বড় স্বাধীনতা তারা উপভোগ করে, কিন্তু তারার পেরেশানির হালত কিতা আপনারা গিয়া দেখউক্কা, অনেক মানষে আত্মহত্যা করে, আত্মহত্যা করে, নিজে নিজে, নিজে নিজে বিষ খাইয়া মরে, আর নাইলে আরো কুনু বলে ঔষধ খাইয়া মরে, আরো বিভিন্ন করে মানুষ মরে। কেনে? যদি তারার মনর মধ্যে শান্তি থাকতো, তে তারা মরলো নি অলা। মানুষ বেমার অইতে অইতে একবারে বিছনার শয্যাশায়ী অইয়া মানুষ দেখা যার উঠিতো পারের না, এর বাদেও মানষে চায় আরো থুড়া কয়দিন তা বাঁচি রে বা। বাঁচিবার লাগি দোয়াও করের, দোয়াও করার, আর মরতে রাজি অয় না মানুষ। আর হিগুইন্তে সারা দুনিয়ার সব কিছু পাবার বাদেও নিজে নিজে মরি যাইতো রে। এখন বিস্তারিত কওয়ার এখন সময় নাই, সংক্ষেপে আমি খালি ইঙ্গিত করিয়ার, সংক্ষেপে ইঙ্গিত করিয়ার যে তারার কাছে আসলে ইমান না থাকায় আল্লায় শান্তি ধনর মধ্যে রাখছইন না, গদির উপরে শান্তি রাখছইন না, সিংহাসনো শান্তি রাখছইন না, আল্লায় শান্তি রাখছইন ইমানর উপরে আর নেক আমল। এই দুই জিনিস, এই দুই জিনিস যদি আমরার কাছে থাকে, ধন থাকউক আর না থাকউক, এখান তো আমি যদি রোগাক্রান্ত অইয়া থাকি, তবুও আল্লায় গ্যারান্টি দিতরা শান্তির জীবন দিবা। من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة। তালেবে ইলিম অকল থাকলে তারা বুঝ পাইবা, আল্লায় কিলা মজবুত করি কইতরা, ফালানুহইয়ান্নাহু, কুনু সন্দেহ নাই, নিশ্চয় নিশ্চয় শান্তির জীবন দান। উলামায়ে কেরাম অকলে কইতরা দুনিয়াত, আর আখেরাতো কিতা? ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। দুনিয়াত যে নেক কাম করবা, ইতার তো আসল পুরস্কার আল্লাহ পাকে আখেরাতর দিন দিবা। কিতা দিবা, ইতা সারা মাত এখন আর আমি কওয়াত যাইতাম নায়। আইজকাইল তো যতখানো ওয়াজ অয় দেখা যায় 10টা পর্যন্ত দাঁড়িয়ে থাকে। আমি 10টা পাড়ি দিতাম চাইয়ার না। আচ্ছা, সংক্ষেপে একটা ঘটনা কইয়া আমি শেষ করি লইমু। হ্যাঁ, আব্দুস সালাম সাহেব নাম না? আব্দুস সালাম সাহেবে 200 টেকা দিছইন, আল্লাহ পাকে তান এই সদকারে কবুল করুক্কা, তান মুর্দেগান অকলরে মাফ করি দিউক্কা, আল্লাহুম্মা আমিন। একটা ঘটনা আমি কইলে বুঝ পাইবা যে অশান্তি আর শান্তি কিলা আয় মানুষ। বহুত বড় এক বুজুর্গ, একজন অলি, হযরত মাওলানা পীর জুলফাকার সাহেব। তানও বয়ান আপনারা ইউটিউবো পাইবা, বড় আসরআলা বয়ান। হ্যাঁ, আলিম অত বড় নায়, তাইন আসলে একজন ইঞ্জিনিয়ার। আর বাদে নিজে নিজে পড়িয়া আলিম অইছইন, হাফিজও অইছইন, আর বড় অলি মানুষ। আরক সাহেবে 200 টেকা দিছইন, আল্লাহ পাকে তান সদকারে কবুল করুক্কা, আল্লাহ পাকে তান নেক আশা অকল পুরা করি দিউক্কা। হযরত মাওলানা জুলফাকার সাহেবে কইতরা, একবার ফয়সলাবাদ থাকিয়া তান কাছে একজন বেটি মানুষ আইছইন, আইয়া বাড়িত তানে পাইছইন না। অইলে আবার বাদ থাকি অউ যে কান্দা লাগাইছইন, খালি কান্দিতরা, খালি কান্দিতরা, কুনু হলে আর কান্দন বন্ধ অয় না। যখন পীর সাব বাড়িত আইছইন, তান পরিবারে তানে কইলা, বুলে, "আপনে পয়লা অউ একজন মহিলা আইছইন ফয়সলাবাদ থাকিয়া, তানে থুড়া সময় দেউক্কা, এন কিতা দুখ দুখটা আপনে কউক্কা। এইন আওয়ার বাদ থাকি লইয়া খালি অনবরত কান্দিতরা, তাইন আর শান্তি পাইন না, কিতা তান অত বড় দুখ?" অউ কইলা, "আচ্ছা ঠিক আছে।" পর্দার ভিতরে থাকিয়া তাইন কইলা, জিকাইলা, "কিতা দুখ তুমার?" অউ তাই বেটি কইলে, "হুজুর, আমার তো কুনু অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ। আমার স্বামী বহুত বড় ইন্ডাস্ট্রির মালিক, আর টেকা পয়সা, খানি ফানি, কুনু কিচ্ছুর কুনু ধরনর অসুবিধা নাই, সব আছে, সব ঠিক আছে। 7-8 বছর অইছে বিয়ার, আল্লাহর হুকুম নাই, আমরার কুনু সন্তান নাই, এতে আমারও কুনু দুখ নাই, আমার স্বামীও এতে নারাজ নাই। আমার স্বামী আমারে খুব মায়া করইন, খুব ভালা পাইন, গতিকে আমরার জীবনর মধ্যে আর কুনু অসুবিধা কুনু কিচ্ছু নাই। আমার স্বামী আমারে প্রত্যেক মাসও, গেল বা, প্রত্যেক মাসও পকেট খরচর লাগি, নিজর ব্যক্তিগত খরচর লাগি 50,000 টেকা দেয়।
আন্দাজ অইতে লাগে, 50,000 টেকা দেইন, আর অখানেও আমার সারা দুখ, ই 50,000-এ আমার পানি খান দিবে না। কইয়া বেটি আরো না কান্দা লাগাইছে, বুঝা গেছে মনে হয় বাপ মরি গেছে নাকি তার। এই হিসাবে দম লইয়া কইলা, "আচ্ছা, বুঝছি তুমার বেমার, তুমার অশান্তি কুনুদিন যাইতো নায়, তুমার দুখ কুনুদিন যাইতো নায়।" কিছু গরম অইয়া কিছু জোর করিয়া কইছইন আর কি। বেটি এখন দম ধরিলিছে, দম ধরিয়া কইলি, বুলে, "হুজুর, আমি আইলাম তো আপনার কাছ থাকি সান্ত্বনা পাইবার লাগি, শান্তি পাইবার লাগি। আপনে কইলা আমার ইটা কুনুদিন দূর অইতো নায়।" বুলে, "না, দূর অইতো নায়, তুমার স্বামী যদি তুমারে মাসো 1 লাখ টেকা করি দেয়, তবুও না, 2 লাখ করি দিলেও অইতো নায়, 5 লাখ করি দিলেও অইতো নায়।" বুলে, "কেনে হুজুর?" বুলে, "কারণ অইলো আমি বুঝ পাইছি, তুমি দিনর লগে নাই, তুমার আমলর কুনু খবর নাই, পর্দার কুনু খবর নাই, তুমার জীবন ইটা আউরি চলের। তুমি যতক্ষণ পর্যন্ত পুরাপুরিভাবে দিনর উপরে আইবায় না, পর্দা করবায় না, সময় মতে নমাজ পড়িবায় না, আজে বাজে কাম, গুনার কাম যতদিন ছাড়িবায় না, তুমার জীবনো শান্তি আইতো নায়। তুমি তো নাফরমানি করিয়া, গুনার কাম করিয়া, বেপর্দা চলাফেরা করিয়া আল্লারে নারাজ করি দিছো। অউ কারণে তুমার জীবনর মধ্যে শান্তি নাই, বরকত নাই। তুমার কুনু কিচ্ছুর মধ্যে বরকত নাই। 50,000 টেকা তুমি পানির লাখান উড়াও, বুঝ পাও না, আর কও আমার কুনটা ফুয়র না। ও বাদে কইলা, "তে আচ্ছা হুজুর, এখন আমি কিতা করতাম, আমারে কইয়া দেউক্কা।" বুলে, "তো করতায় আর কিতা, তার তো একমাত্র উপায় অইলো আল্লার কাছে কান্দিয়া তওবা করতায়।" বুলে, "ও আল্লাহ, আমি আমার এক জীবনরে নষ্ট করি লাইছি, আমি বউত ভুল করছি, আমারে মাফ করি দেও, আমি তওবা করিয়ার।" খাঁটি মনে আল্লার কাছে কান্দিয়া তওবা করো, করিয়া তুমার জীবনরে পরিবর্তন করিলাও। জীবনরে পরিবর্তন করিলাও, দেখবায় অটোমেটিক তুমার জীবনর মধ্যে শান্তি আইবো, তুমার মালর মধ্যে, টেকা পয়সার মধ্যে, ইতার মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবা। ও কইতরা বেটিয়ে এই কথা মানছে, তাইন তওবা করাইয়া ফিরাইয়া দিছইন। আর এই বেটিয়ে তার নম্বর নিছে, ফোন নম্বর। 3-4 মাস বাদে ফোন লাগাইছে, লাগাইয়া কইলি, "হুজুর, আমি আপনারে একটা খুশখবরি হুনাইয়ার, আমি তো আলহামদুলিল্লাহ এখন এক মৌলবী অইগেছি। আমার এখন আর এক ওয়াক্তর নমাজ কাজা অয় না, সময় মতো আমি নমাজ পড়ি। আর আমি তো আগে টিভি লইয়া সব সময় ব্যস্ত থাকতাম, টিভি আইয়া আমি ভাঙ্গিয়া ফালাই দিছি।" যেগে রাইত দিন 24 ঘন্টা টিভি দেখবো, ওগুর জীবনে শান্তি আইবার কুনু কথা আছে নি? আর জীবনে বরকত আইবো কিলা? আইতো নায়। ও বেটিয়ে কইলি, অইলে হুজুর একটা কথা আমি বড় আমার কাছে আচরিত লাগছে, আমি ও কথা কইতাম করি আপনারে ফোন করছি। ইটা অইলো, তাই কইলি আমার জীবনো তো ইটা যার পর না এত অপূর্ব শান্তি আমি পাইছি, ইলা শান্তি আমার জীবনে আমি আর পাইছি না। হাছা লগর আপনার কথা ঠিক আছে। ও তার আমার বহুত শান্তি আমি পাইছি। অইলে আমার সব থাকি বেশি আচরিত লাগছে একটা কথার মধ্যে, যে আমি আগে 50,000 টেকা দিয়া কুন্তা ফুয়াইতাম পারতাম না, আর স্বামী এখনো আমারে হউ 50,000 দেইন প্রত্যেক মাসো, বাকি যাবতীয় সব কিছু দেওয়ার বাদে এগুন আমার আউট খরচ করার লাগিয়া, আমার হাউস পুরা করার লাগিয়া। অইলো আপনারা খেয়াল করবা, আর নিজর আপনারার স্ত্রী অকল আছইন, ই তো আপনারা